আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুবতিকে বশীভূত করার তদবির। যদি কোনো ব্যক্তি জায়েজ মতে কোনো যুবতীকে নিজের বশীভূত করিতে চায় বা বিবাহ করিতে বাসনা করে, তবে নিম্ন তাবিজ লিখিয়া তাবিজের ভিতরে ওই যুবতীর নাম ও তার মায়ের নাম এবং ওই ব্যক্তির নাম ও মায়ের নাম লিখিতে হইবে। এই তাবিজটির মধ্যে মাটিতে পুঁতিয়া রাখিতে হইবে। স্মরণ রাখিবে, এই তাবিজ মাগরিব ও এশারের নামাজের মধ্যবর্তী সময় লিখিতে হইবে। যদি কোনো ব্যক্তি সঠিক নিয়মে এই তাবিজগুলা লিখে আমল করিতে পারে, ইনশা আল্লাহ আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি ফলাফল আরোগ্য লাভ করিবে। আজকে এ পর্যন্ত রাখলাম, ইনশাআল্লাহ সামনে আরও ভালো করে ভিডিও আনবো। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।